আমি বিয়ের আগে কোনোদিন বাবার বাসায় এক গ্লাস পানি ঢেলে খাই নাই, আমি আপনার এখানে এসে ঘর ঝাড়ু দিব?
হ্যাঁ দিতে হইব।
দেখেন আম্মা, আপনি কিন্তু বেশি কথা বলেন।
আমি বেশি কথা বলি?
ধরেন এটা, ধরেন, আপনি ঝাড়ু দেন।
আমি জানি তুমি বৌমা, আমি তোমার শাশুড়ি হই।
হ্যাঁ আপনি ঝাড়ু দিবেন। তো কি হয়েছে, আমি কি বাসার কাজের বুয়া নাকি? আমি ওরে ডিভোর্স দিব।
তুমি কি পাগল হইছো? জামাইরে কেন ডিভোর্স দিবা?
পাগলই হয়েছি ভাবি, চব্বিশটা ঘন্টা আমার দিয়া কাজ করায়, খাইতে দেয় না, শুইতে দেয় না, বাসি কটা ভাত দেয় খাইতে, মাঝে মধ্যে তো আমার শাশুড়ি আমার স্যাকও দেয়। আমি তোমার সংসার করবো না।
বৌমা আর কাজ করা লাগবে না। বৌমা শোনো,
কি সে কেডা চিল্লাচিল্লি করতেছে?
তোমার বই নাইছে।
কই?
আরে কথা শোনো, বসো এখানে। ও নাকি আর ওই বাড়িতে যাইবো না, একেবারের জন্য চলে আসছে। ওর জামাইরও ডিভোর্স দেবো।
বুঝলাম না, কেন ডিভোর্স দিব?
ওর শাশুড়ি আর ওর ননদ সারাদিন নাকি ওরা তার কাজ করে, ওরা ঘুমাইতে দেয় না, ওরা খাইতে দেয় না, বাসি ভাত খাইতে দেয়, মাঝে মধ্যে নাকি ওর শাশুড়ি ওরা স্যাক দেয়।
কি এত বড় সাহস, বান্দির পুতে হুয়াইয়া এমনি ফালায় দিব।
পাগল হইছো?
আমি অক্ষণ যাবো ওর।
পাগল হইছো? হ্যাঁ, বইনারে লাই দিতেছো? হ্যাঁ, সংসার বাংলা লাগে বইনারে লাই দিতেছো? কি দেবো?
নাস্তা।
বানায় খাও।
কি আমি নাস্তা বানাবো?
তা কে বানাবে? আমি কি তোমাদের বাড়ির বান্দি দাসী? হ্যাঁ, যে তোমারে নাস্তা বানায় খাওয়ামু, তোমার ভাইরে বানায় খাওয়ামু, সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের ঘরে বান্দি দাসী খাটমু? নিজের নাস্তা নিজে বানায় খাও, যাও।
বৌমা তুমি এগুলো কি শুরু করছো? সারাদিন বসে বসে মোবাইল টিপতাছো, খাটের উপরে যা শুয়ে থাকতেছো। তোমার বিয়া করার আনার পর থেকে তুমি কি শুরু করছো? ঘরটা ঝাড়ু দাও,
কি বলছেন?
ঘরটা ঝাড়ু দাও।
আমি ঘর ঝাড়ু দিব? আমি
কে ঝাড়ু দিব?
আমি বিয়ের আগে কোনোদিন বাবার বাসায় এক গ্লাস পানি ঢেলে খাই নাই, আমি আপনার এখানে এসে ঘর ঝাড়ু দিব?
হ্যাঁ দিতে হইব।
দেখেন আম্মা, আপনি কিন্তু বেশি কথা বলেন।
আমি বেশি কথা বলি?
ধরেন এটা, ধরেন, আপনি ঝাড়ু দেন।
আমি জানি তুমি বৌমা, আমি তোমার শাশুড়ি হই।
হ্যাঁ আপনি ঝাড়ু দিবেন। তো কি হয়েছে, আমি কি বাসার কাজের বুয়া নাকি? আপনিই ঝাড়ু দিবেন।
আমি কি কাজের বুয়া? তোমার কি বিয়া করে আনছি চেহারা দেখার লাগিয়া?
বুঝলাম না আম্মা, সকাল সকাল চিল্লাচিল্লি শুরু করছো কেন? হ্যাঁ,
শুধু শুধু চিল্লাই। এই যে তার বউ কোনো একটা কাজ ধরে না, কিছু ধরে না, সারাদিন বসে বসে মোবাইল টিপে। আমারে কয় সম্পূর্ণ কাজ করার লাগিয়া জমিদারের মাইয়া।
এই সমস্যা কি তোমার? তুমি একটু কাজ করতে পারো না ঘরে? সারাদিন মোবাইল টিপো, শুয়ে থাকো, সমস্যা কি তোমার?
এই যে আমার হাতে ঝাড়ু দিয়ে দিয়েছে, আমি বলে কাজ করতাম সব, আমি ঝাড়ু দিতাম।
আম্মা ঘর ঝাড়ু দিব? হ্যাঁ,
তুমি দাও।
বুঝলাম না কিছু। আমি যে ঘর ঝাড়ু দিব মানে তুমি কি করবা? তোমার কি চেহারা দেখবো আমি?
আমি তোমার বাসায় বান্দিগিরি খাটার জন্য আসিনি, তুমি ঝাড়ু দাও। আমি কি বাসার বান্দি? আমি তোমার সংসার করবো না, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম।
শুনছস? সামান্য একটু কাজে লাগে বলে সংসার করবো না, কত বড় কথা কয়ে গেল। তালুকদারাজি, জমিদারাজি, কি দাঁড়ালে এসছ? একটা বেদ্যপ মাইয়া, বুঝছস? একটা বেদ্যপ।
আমি চলে যাইতেছি, ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
আমি একটা জিনিস বুঝলাম না, সংসারে থাকলে টুকিটাকে নিয়ে ঝগড়া হয়, এই জন্য কি বাবার বাড়ি চলে যেতে হইব? হ্যাঁ,
তোমার মা আর বোন আমারে কন্টিনিউ অত্যাচার করে। তোমার মা বোন আমার শান্তিতে দশ মিনিট এক জায়গায় বসতে দেয় না, ঠিক মতো খাইতে দেয় না। তোমার মা তো একদিন খুরচুন পড়াই না লাগাইও দিছে, আমি তো তোমার দেখাই নাই।
বৌমা তুমি এত বড় মিথ্যা কথাটা কেমনে কইলা?
এই আপনি কথা বলবেন না।
ঘরের কাজ করলে কি কি কাজের মেয়ে হয়ে যায়? ঘরের কাজে সহযোগিতা করলে কি বান্দি হয়ে যায়?
তুমি কি আমার কথা বোঝো না? তোমার কি আমার কথা মাথায় ঢুকে না? আমি যে বলতেছি তোমার মা আর বোন আমাকে অত্যাচার করে প্রতিনিয়ত, আমি ঘরের সব কাজ করি, তারপরেও বলে আমি কোনো কাজ করি না, কোনো কাজ করলেও নাম নাই। আমি তোমার সংসার করবো না।
বৌমা আর কাজ করা লাগবে না। বৌমা শোনো,
ভালো হয়েছে না? হুম, শান্তি হয়েছে এবার? পাইছো তো, অনেক শান্তি পাইছো।
আমি কি করলাম?
সারাদিন ঝগড়া করো তোমরা, কি করো মানে? রাস্তায় বেরোনো যায় না, মানুষজন ডাইকে ডাইকে বলে।
এমন কয়ে গেলি?
আরে তুমি জামাই কো? জামাই আসে নাই?
বালের জামাই।
এরকম ব্যবহার করো কেন?
আমি একবারে চলে আসছি, আমি আর ওই সংসারে যাবো না।
একেবারে চলে আসছো মানে? বুঝলাম না কি হইছে।
আমি ওরে ডিভোর্স দিব।
তুমি কি পাগল হইছো? জামাইরে কেন ডিভোর্স দিবা?
পাগলই হইছি ভাবি, চব্বিশটা ঘন্টা আমার দিয়া কাজ করায়, খাইতে দেয় না, শুইতে দেয় না, বাসি কটা ভাত দেয় খাইতে, মাঝে মধ্যে তো আমার শাশুড়ি আমার স্যাকও দেয়।
সংসারে টুকিটাকি তো এরকম একটু হইব, তার জন্য তুমি সংসার চালিয়ে চলে আসবা, এটা কোনো কথা?
আমি যাবো না আর ওই সংসারে, আমি ডিসিশন নিছি,
ডিসিশন নিছো মানে?
আমি ওরে ডিভোর্স দিয়ে দিব।
দেখো বন্যা ভালো, তুমি যদি এমন করো তাহলে কি হবে বলো? সংসার তোমার, বাড়ি তোমার, সব কিছু তোমার। তুমি যদি এখন সংসার চালিয়ে চলে আসো, এটা কি ভালো দেখা যায় বলো?
ভাবি ওই সংসার আমার ছিলই না, ও আর মা আর বোনের কথা শুনে।
এই যে দেখো, তোমাদের বাড়িতে আমি আসছি কয় বছর হয়েছে? দীর্ঘ পাঁচ বছর হয়ে গেছে। আমি কি সংসারে সব কাজ করি না? তো কি হয়েছে, নিজের ঘরের কাজ নিজে করি, সমস্যা কি?
আমিও তো করি, তারপরে তো নাম হয় না, চব্বিশটা ঘন্টা আমার দিয়ে খাটায়।
দেখো মাথা গরম না করে তুমি আসছো, দুই দিন বেড়ায় তারপর চলে যাও।
মানে কি তুমি কি বোঝাইতে চাইতেছো? আমি কি বোঝা?
না, এখানে বোঝার তো কোনো কথা হয় নাই। একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা সমান কথা। তো তুমি এখন কেন চলে আসবে? তোমার জামাইটা তো অনেক ভালো, আর যতটুকু জানি তোমার শাশুড়ি তো এরকমটা না, মানে বলতে চাইছিলাম কি যে মানে উনি তো দেখি নাই ওরকমটা কখনো আর কি।
আমি কি তোমাকে মিথ্যা কথা বলতেছি?
এরকম পাগলামি না কইরা আসছো, দুই দিন থাকো, দুই দিন থেকে চলে যাও।
আমি কোথাও যাব না, আমি ওরে ডিভোর্স দিব। আর আমাকে কটা ভাত দেন, ক্ষুধা লাগছে।
পুরাই পাগল হয়ে গেছে।
কিসে কেডা চিল্লাচিল্লি করতেছে?
তোমার বই নাইছে।
কই?
আরে কথা শোনো, বসো এখানে। ও নাকি আর ওই বাড়িতে যাইবো না, একেবারের জন্য চলে আসছে। ওর জামাইরা ডিভোর্স দেবো।
বুঝলাম না, কেন ডিভোর্স দিব?
ওর শাশুড়ি আর ওর ননদ সারাদিন নাকি ওরা তার কাজ করে, ওরা ঘুমাইতে দেয় না, ওরা খাইতে দেয় না, বাসি ভাত খাইতে দেয়, মাঝে মধ্যে নাকি ওর শাশুড়ি ওরা স্যাক দেয়।
কি এত বড় সাহস, বান্দির পুতে হুয়াইয়া এমনি ফালাই দিব।
পাগল হইছো?
আমি অক্ষণ যাবো।
পাগল হইছো? হ্যাঁ, বইনারে লাই দিতেছো? হ্যাঁ, সংসার ভাঙা লাগে বইনারে লাই দিতেছো? তোমার বইনেরও দোষ আছে।
তোমারে আমার বাড়িতে আনার পরে যদি আমার মায় তোমারে সেক দিত, ঠিক মতো খাইতে দিত না, তোমারে যদি ইয়া যদি সারাদিন কাজ করে তুমি কি করতে?
আচ্ছা তুমি যে কথাগুলো বলতাছো তুমি কি দেখছো? হ্যাঁ, তোমার বোনেরা স্যাক দিছে, তোমার বোনেরা তার কাজ করায়, তোমার বোন তো এগুলো বানাইয়াও বলতে পারে ওই ঘর করবে না তার জন্য।
পুতে রে,
তুমি শালার পুতের দোষ দিও না, তোমার বোন জামাইটা ভালোই আছে, ওর সাথে তুমি খারাপ বিহেভ করবে না।
আমি দোকান থেকে আইসা লই,
কেন? কি করবা?
দোকান থেকে আইসা লই, তারপরে ওরে ঘাটটা ধরে বাড়িতে আনবো।
আগে সবকিছু শুনবা, শুধু বোনের কথা শুনে দুলা বাইরে যাইতাছো মারতে, তাই না? আগে শোনো কি হইছে, তাদের বাড়িতে যাও। ভাই বোন দুইটার মাথায় সিট আছে, মেন্টাল কোথাকার জানো, কোনো কথা শোনে না জানে না, চিল্লায় ওঠে। কি অবস্থা, কাপড়টা এখানে ফালায় রাখছে।
ভাবি নাস্তা দাও।
কি দেবো?
নাস্তা।
বানায় খাও।
কি আমি নাস্তা বানাবো?
তা কে বানাবে? আমি কি তোমাদের বাড়ির বান্দি দাসী? হ্যাঁ, যে তোমারে নাস্তা বানায় খাওয়ামু, তোমার ভাইরে বানায় খাওয়ামু, সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের ঘরে বান্দি দাসী খাটমু? নিজের নাস্তা নিজে বানায় খাও, যাও।
তুমি এমনি কথা বলতেছো কেন ভাবি?
কেমনে কথা বলবো? তোমারে কোলের উপরে বসায় আদর কইরে তারপর বলবো ননদিনী নিজের নাস্তাটা নিজে বানায় খাও, যাও।
ভাই আসুক আজকে বলবো তো।
এই এদিকে আসো, এখান দাঁড়াও। ভাইয়ের কাছে কও আর ভাইয়ের বাপের কাছে কও, তাতে আমার কোনো সমস্যা নাই। আর আজকে থেকে ঘরের সম্পূর্ণ কাজ তুমি করবা, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, থালবাটি ধোয়া, রান্না বান্না করা, এভরিথিং সব কাজ তুমি করবা। আর এবং সব কাজ শেষ হওয়ার পরে আমার পাও টিপা।
কি আমি করব ঘরের কাজ?
হুম, জি।
অসম্ভব।
কিসে
ভাইয়া আমারে মারতেছে ভাবি।
আজব তো।
কই মারতাছে?
তুমি আসার আগে থাপ্পড় দিছো দুইটা।
থাপ্পড় দিছে না? এখন কি হইছে?
ভাবি বলে আমার ঘরের সব কাজ করতে, আমি সব কাজ কইরা নাকি ওনার পা টিপা দিব।
এখন টিপস নাই,
আমি কি পা টিপবো?
পা টিপবি, ঘরে সব কাজ করবি।
আমি
তো কেডা করবো?
তোমার কি বসায় বসায় খাওয়ামো?
সে কি
তোমার সামনে থাপ্পড় দিতেছে ভাবি।
সে কি এ বাড়ির বউ? তুই যেমন তোর শ্বশুর বাড়ির কি আছিলি, বউ আছিলি, জমিদারের মতো পায়ের উপরে পা উঠে খাইতি, হেরা সব কাজ করে দিছে, হ্যাঁ জমিদারের মতো পায়ের উপরে পা উঠে থাকবো, তুই সব কাজ করবি।
ভাইয়া আমি শ্বশুর বাড়িতে বসে খাই নাই।
কি করছেন
তুমি যে কি কাজ করছো সেটা আমি খুব ভালো করে জানি ননদিনী।
কি করছেন আপনি?
আপনি আমার ভাইয়ের মাথাটা খাইছেন না?
এই কি করছেন আপনি? সব খবর নিয়ে আইছি।
কি করছে? আমি কিছু করিনি।
আপনার কবে শেখা দিয়েছিল শাশুড়ি?
আচ্ছা ননদিনী, তোমার এনা বলো ছেঁকা দিছে, আমার একটু দেখাও তো।
দিছিল ভাবি, আমি না মলম না পরে ঠিক হয়ে গেছে দেওয়ার পরে।
এই যে এ সমস্ত বানোয়াট কথাবার্তা এখানে চলবে না। সোজা ব্যাগটা নিয়ে শ্বশুর বাড়ির যানগা,
আর নয়তো ওয়াশরুমে কাপড় চোপড় আছে, ধুইতে চলে যান।
ওগুলি যায় ধনগা,
ভাইয়া তুমি তো জানোই আমি তোমার সাথে কোনোদিন মিথ্যা কথা বলিনি।
কিচ্ছু করার নাই। ওই সে আমার অনুমতি দিছে আরো দুইটা বিয়ে করার লিগা, ওই আরো দুইজন বউ আসবো, তাদের কাজও করে দিবা। এখন চিন্তা ভাবনা করো, এই তিন বউয়ের কাজ করবা না শ্বশুর বাড়ির যাইবা?
আমি কোথাও যাবো না, আমি কাজ করতে পারবো না।
তোমারে কে খাওয়াবে? ঘাট ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেবো।
সে যদি কিছু করে, গায়ে হাত তোলে, ছেঁকা মেকা দেয়, আমি কিছু কইতে পারব না।
ভাইয়া শুনো, ভাইয়া কাজটা কিন্তু ঠিক করেন নাই ভাবি।
যাও ওয়াশরুমে যাও।
আসছিলাম একটু আরাম করবো, কয়দিন বেড়াবো থাকবো।
তাই
আপনার কারণে ওইটা হইলো না, আমার শ্বশুর বাড়ি ভালো।
পা টিপ্পা না কন চুন্নি
আমি বলে হ্যাঁ পা টিপমু, আমার জামাইয়ের পা টিপমু, শাশুড়ির পা টিপমু, তা আপনার পা টিপমু।
বইনা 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 না ভালো যাও না, আমার পাটা টিপ্পা দিয়া যাও।
আমার শ্বশুর বাড়িই ভালো, আমার শাশুড়ির একটু হেল্প করলেই হইব, আর কোনো কাজ করা লাগবো না। আপনি তো থাকতেও দিলেন না, আবার ঘরের কাজ।
বুঝছো, কিন্তু একটু দেরিতে বিতে
কি ভাইয়া?
ও ঘরের কাজ করতে পারবি না?
বলছিলাম পাটা টিপ্পা দিয়া যাইতে, ওনাকি ওর শাশুড়ির পা টিপবে।
বসো বসো, এই পাটা একটু টিপা দে।
আমার শ্বশুর বাড়িতে আমি ভালো ছিলাম, আমার শাশুড়ি সব কাজ করছে, ননদ সব কাজ করছে, আমি বসে বসে শুধু খাইছি। এখানে কি আমি বাবের পা টিপবো না?
তাহলে শাশুড়ির নামে ননদের নামে মিথ্যা কথা কেন বলছো? হ্যাঁ ভালো হোক, সময় আছে এখনো, বুঝো নাই? আমাদের বাড়িতে তীর সীমানায় পাড়া দিবা না নিম্নে দুই বছরের ভিতরে। যাও, দুই বছর।
আসমই না, আপনাদের থেকে আমার শাশুড়ি ভালো।
আলহামদুলিল্লাহ, যাও।
এই এটা কথা কই, সংসার মানে কি জানোস? পারিবারিক একটা বন্ধন। বাপের বাড়ি আজীবন মেয়েদের জন্য, শ্বশুর বাড়ি হচ্ছে মেয়েদের জন্য আজীবন। ওইখানে এক কাপড়ে গেছো, আবার এক কাপড়ে পরে ওইখান থেকে দুনিয়ার থেকে বিদায় হবে। তোমার জামাইটা কিন্তু অনেক ভালো, শয়তানি হয়েছে তোর ভিতরে,
তোমার থেকে ভালো,
আমার থেকে ভালো এটা আমি জানি। শাশুড়ি মার মতো, শাশুড়ি দুই কথা বলতে পারবো, ননদরা বলে অনেক সময় অনেক কিছু শুনেও না শোনার মতো করে থাকতে হয়। সংসারে যদি কেউ কারো কথা যদি হজম করতে না পারে তাহলে ওই সংসারে কোনোদিন শান্তি হয় না। ওই সংসারে সব মেয়েরা সংসার করতে পারে না। এই যে এই যে আয়া মিথ্যা কথাটি কইছস, কি লাভটা হইছে?
তোমার বউয়ের থেকে আমার শাশুড়ি ভালো। ওটা তো বলছিলাম ভাই, আমার একটু ঝাড়ু দিতে বলছিল, আমি তো কাজ করতে চাই না, তুমি তো জানো।
আসলে কি শেখা দিয়েছিল?
না, মিথ্যা কথা বলছিলাম।
শোনো না,
আপনি কথা বলবেন না আমার সাথে।
আমি যে তোমার বোনের মতো, তাই না? তুমি আমার সাথে রাগ করো কেন? তোমার ভালোর জন্যই বলছি, কারণ তোমার শাশুড়ি, তোমার ননদ, তোমার জামাই অনেক ভালো। যদি তুমি এরকম ভালোভাবে চলতে পারো তাহলে তোমার জামাই নিয়ে বেড়াইতে এসো,
ভাই আমার ভুল হয়ে গেছে।
আমার ভুলে গেছে। শ্বশুর বাড়িতে জামাইয়ের শাশুড়ি ননদের উষ্টালাতি খাওয়ার চাইতে বাবার বাড়িতে এসে এই সমস্ত কথা না শোনাই ভালো। যা
জামাই নিয়ে বেড়াইতে এসো, ঠিক আছে? আর এইরকম কাজ আর কখনো করো না।
মারা আছেন। আচ্ছা তোর বিকাশে আমি টাকা দিয়ে দিতেছি, যা সুন্দর মতো চলিস, অশান্তি করিস না। সুখ নিজের কাছে, সুখ আরেক জায়গার থেকে কেউ আইনা ঘরের ভিতরে দিয়ে যাব না। মিলমিশ করে সংসার করিস, প্রয়োজন হলে ফোন this.
আচ্ছা ভাই।
শ্বশুর শাশুড়ির কথা শুনো, ননদের কথা শুনো। হ্যাঁ
যান আপনি যাই আমার খাউন দেন,
দিতাছি, আসার সময় বাজার নিয়ে এসো।
চালু দাও।